পাকে বলেন, আল্লাহর যে মুমিন বান্দা বান্দি এই দোয়াটা মাগরিবের ফরজ নামাজের পরে মাত্র সাতবার পড়ে নিবে, আর সুবহে সাদিকের আগে আগে গোটা রাত্রের ভিতরে যদি লোকটা মারা যায়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পায়া সোজা মালিকের জান্নাতে চলে যায়। কয়বার? কয়বার? হাবিবে কিবরিয়া আরো বলেন, আবার এই দোয়াটা ফজরের নামাজের পরে যদি কেউ সাতবার পড়ে নেয়, আর গুরুবে শামস সূর্য ডোবার আগে আগে গোটা দিনের ভিতরে যদি লোকটা মারা যায়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পায়া সোজা মালিকের জান্নাতে চলে যায়। দোয়াটা কি বললাম বলেন তো সবাই? সবাই বলেন, সবাই বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা পড়তে মোটামুটি 7 ঘন্টা লাগতো না? সাতবার পড়তে 1 ঘন্টা 7 মিনিট, 1 মিনিটও লাগে না, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। তারপর আমরা আমল করার অনেকেই করতে পারি। আজকে থেকে করবো তো ইনশাআল্লাহ? আজকে থেকে আমলটা করবো ইনশাআল্লাহ। আপনার আমার পয়গম্বর সরকারে দু আলম নবী অন্য আরেক হাদিসে বলে, আল্লাহর কোন মুমিন বান্দা বান্দি যদি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, নাম শুনছেন না আপনারা? এই সূরাটা যদি কেউ একবার পড়ে, তার আমলনামার মধ্যে আল্লাহ 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব সাথে সাথে জমা করে দেয়। কেউ যদি দুইবার পড়ে, তো 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় জমা হয়ে যায়। আর কেউ যদি এই সূরাটা তিনবার পড়ে, সরকার বলেন, গোটা কোরআন খতমের সওয়াব তার আমলনামায় আরশের মালিক আল্লাহ জমা করে দেয়। তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ার জন্য আমার মতো বক্তা হইতে হইব? কথা কয় না। হুজুরের মতো বড় আলেম হইতে হবে? জোরে বলেন। ইমাম খতিব হওয়া লাগবে? যে কেউ পড়তে পারে। একজন কৃষক জমিনে ধান লাগায়, কাজ করে, ওই সময় যদি কৃষক তার জিহ্বা নাড়াচাড়া করে তিনবার সূরা ইখলাস পড়ে নেয়, আমার নবী বলেন, ওই কৃষকের আমলনামায়ও আল্লাহ এক খতম কোরআনের সওয়াব জমা করে দেয়। ঘরের ভিতরে মা বোনেরা তরকারি কাটে পাক করার জন্য, নানান গল্প গুজব না করিয়া যদি জিহ্বা নাড়াচাড়া করে তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে নেয়, আমার রসুল বলেন, ওই মহিলার আমলনামায়ও আল্লাহ এক খতম কোরআনের সওয়াব সাথে সাথে জমা করে দেয়।
কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি আজকে কয়জন আমলটা করছেন, আমি নিশ্চিত সবার হাত উঠবে না, দুই চারজনের হাত উঠতে পারে। যদি জিজ্ঞেস করি কেন আমলটা করেন না, তিনটা উত্তর আসে প্রায় জায়গায়। কিছু লোক কয়, হুজুর আমরা তো আমলটার কথা জানি না, কি আমল করব? আর কিছু লোক বলে, হুজুর আমরা আমলের কথা জানি, কিন্তু আলসেমির কারণে শয়তানের ধোকায় করি না। তিন নাম্বার কিছু লোক আছে বলে, হুজুর আমরা কেমনে আমল করতাম, আমল করার টাইমই পাই না। কথা কয় না, কথা কি ঠিক বললাম না ভুল বললাম? আমল করার বলে টাইম পায় না, তাহলে টাইম আমার যায় কেমনে? আমাদের টাইম কিভাবে পাস হয়? আমাদের টাইম যায় মোড়ে মোড়ে যায় চাষ তুলে পয়সা বিড়ি টানতে টানতে আর দেশের যত আলেম ওলামা আছে, মসজিদ মাদ্রাসার ইমাম মুয়াজ্জিন খতিব, এদের গিল আর গীবত দোষ বলতে বলতে আমাদের টাইম যায়। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে। এগুলা বলার টাইম আছে, কিন্তু ছোট ছোট নওয়াফিল আমল লাভ অনেক বেশি, এগুলা করার আমাদের টাইম নেই। অথচ নবীর সাহাবীরা এই সমস্ত ছোট ছোট নওয়াফিল আমলগুলা ছাড়তেন না, একটু ছাড়তেন না। এই কারণেই তো পয়গম্বরের একজন প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক ভাইয়েরা নামটা মনে রাখো, সম্পর্ক রেখে নামের সাথে আবু যর গিফারি, খালি তো নেইমার আর মেসিরে রোনাল্ডোরে চিনলা, সিনেমার নায়ক আর নায়িকা, গায়ক আর গায়িকারে চিনলা, এমন সিনা চিনছে, এমন খাতির লাগাইছে, অনেক রোনাল্ডো যে গেঞ্জি পরে এই পাগল এই গেঞ্জি পরে, মেসি যে গেঞ্জি পরে, যে কাটিং এ চুল কাটে, এই পাগল এই কাটিং এ চুল কাটে। কথা কোন ঠিক না বেঠিক? শুধু কি তাই, সিনেমার নায়িকার ছবি ঘরের ভিতরে বান্ধাইয়া থুয়ে দিছে। আছে না নাই? রাগ করতেছেন আমার কথায়? আমার কথা বুঝেন না নাকি? এই সকাল রাইতে ঘুমে যাওয়ার আগে এটা দেখে ঘুমায়, আবার ঘুমে তো উঠতে এটা আগে দেখে। এ করতে পারে হুন্ডা লইয়া কানের মধ্যে ইয়ারফোন দিছে, পিক আপ বাড়াইয়া সাপ খেলে রাস্তায় ডেড বডি। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে। দোয়া নাই, দুরুদ নাই, কিচ্ছু নাই, অ্যাক্সিডেন্ট হবে না কেন? বহু মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। 17-18 বছর 25 বছরের ভিতরে যুবক বাইক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে হেদায়েত দান করুক এবং সমস্ত প্রকার বিপদ থেকে হেফাজত রাখুন। সকলে জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা। দুনিয়ার জমিনে যে যারে বেশি চিনব, যে যারে কলিজা দিয়ে মহব্বত করব, হাসরের ময়দানে আল্লাহ তাকে তার সাথে দাঁড় করায় দিবে।
যদি চোরের লগে সম্পর্ক থাকে, হাশরের ময়দানে আল্লাহ তারে চোরের লগে দাঁড় করাই দিব। যদি বাটপারের সাথে সম্পর্ক থাকে, তো বাটপারের লগে দাঁড় করাই দিব। যদি বাবাখোরের সাথে সম্পর্ক থাকে, বাবাখোর চিনেন তো নাকি? বাবাখোর, নেশাখোরের সাথে সম্পর্ক থাকে, নিশ্চিত নবীর হাদিস মিথ্যা হতে পারে না। এ মুসলমান যত ইবাদত করুক না কেন, হাশরের ময়দানে তাকে বাবাখোরের সাথেই দাঁড় করাই দিবে। আর যদি ভণ্ড পীরের সাথে সম্পর্ক থাকে, যে পীরের মুখে দাড়িও নাই, মোছও নাই, লেডিস না জন্টিস, এটা চিনার কায়দাই নাই, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন। এমন পীর আছে না বাংলাদেশে, আছে না নাই? যে পীরের কাছে গেলে মাথার টুপি দেওয়ান লাগে না, রোজা লাগে না, নমাজ লাগে না, পর্দা লাগে না, কিচ্ছু লাগে না, খালি বড় বড় গরু আর ছাগল লয়ে যাওয়া লাগে। জোরে কয় না। কথা কি ঠিক বলতেছি না ভুল বলতেছি? এদের সাথে সম্পর্ক করবে, হাশরের ময়দানে আল্লাহ।